ঢাকার দোহারে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ও আঙিনা পরিষ্কার, বৃক্ষরোপণ, র্যালি, আলোচনা সভা ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। নারিশা উচ্চ বিদ্যালয়ে এই কর্মসূচি পালন করা হয়। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকরাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। আলোচনা সভায় শিক্ষকরা শিক্ষার্থীদের বিশ্ব পরিবেশ দিবসের গুরুত্ব তুলে ধরে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারিশা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল চন্দ্র বিশ্বাস, সহকারী প্রধান শিক্ষক SM Ahsan সহ প্রতিষ্ঠানটির অন্যান্য শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনায় এই কর্মসূচি পালন করা হয়। Desk report, Priyobangla News24.